বর্তমান সময়ে বাবাই পীর খাঁটি পীর ছিল, তাই ছেলেও বাবার মৃত্যুর পর পীর সেজে বসে যায়। এলেম থাক আর না ঘটনা উল্লেখ রয়েছে মূর্খ ডাক্তারের একটি ঘটনা।
একটি থাক পীর।
মূর্খ ডাক্তারকে ডাকা হলো রোগী দেখার জন্য। রোগীর বাড়িতে গিয়ে মূর্খ ডাক্তার রোগীর হাত নিজের হাতের মধ্যে নিয়ে রোগীর নাড়ি দেখতে লাগলো। নাড়িতে হাত রেখেই, রোগীর নাড়িতে হাত রেখেই সে বলতে লাগলো, মনে হয় আপনি অধিক পরিমাণে তেঁতুল খেয়েছেন, সেজন্যই আপনার জ্বর বেড়ে গেছে, আপনার অসুস্থতা বেড়ে গেছে। রোগীটি সত্যি সত্যি তেঁতুল খেয়েছিল, তাই সে অবাক হলো যে শুধু নাড়িতে হাত রেখে আমি যে তেঁতুল খেয়েছিলাম তা কি করে বলল। নিশ্চয়ই সে একজন কামেল ডাক্তার, নিশ্চয়ই সে একজন খাঁটি প্রকৃত ডাক্তার। সুতরাং রোগী তখন খুশি হয়ে তাকে হাদিয়া তোফা দিয়া বিদায় করল। ডাক্তারের সাথে তার ছেলেও থাকতো। ছেলে বাবাকে বলল, আচ্ছা রোগীটি তেঁতুল খেয়েছিল, তা তুমি জানতে পারলে কি করে? পিতা বলল, রোগীর চোখের নিচাই তেঁতুলের খোসা দেখেছিলাম, তাই অনুমান করে নিয়েছিলাম যে তেঁতুল খেয়েছে। ছেলেটি মনে মনে ভাবল, বাহ, ডাক্তারি করা তো বেশ সহজ কাজ। তাই বাবার চিকিৎসা পদ্ধতি অনুযায়ী সেও ডাক্তারি করতে লেগে গেল। অনেক জায়গায় ডাক্তারি করলো। একদিন এক হাঁপানি রোগী দেখার জন্য তাকে ডাকা হলো। ছেলেটি, ডাক্তারের ছেলেটি হাঁপানি রোগী দেখার জন্য তার বাড়িতে গেল। গিয়ে দেখে চোখের নিচে সেরা জুতা। বাবার চিকিৎসা পদ্ধতি অনুযায়ী রোগীর হাত নিজের হাতের মধ্যে নিয়ে তার নাড়ি দেখতে লাগলো। নাড়িতে হাত রেখেও সেও বলল, আপনি মনে হয় প্রচুর পরিমাণে সিরা জুতা খেয়েছেন। সম্মানিত সুধী, আচ্ছা বলেন, এই যে বাবাই